এই কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের জন্য একটা দারুণ খবর, সেটা হচ্ছে আমাদের এই Dropout_Programmer এই চ্যানেলে তোমাদের HSC ICT-র বিষয়ক সকল টপিক সিকিউ, এমসিকিউ প্লাস বিভিন্ন বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেগুলো সব কিছু রিলেটেড ভিডিও আসতে যাচ্ছে। তো আমরা একটা হচ্ছে HSC ICT related একটা ফুল প্লেলিস্ট নিয়ে আসতে যাচ্ছি। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখবা, বেশি বেশি শিখবা। ওকে, তো সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এটার মেনলি হচ্ছে সংখ্যা আবিষ্কারের যে ইতিহাস সেটা হচ্ছে আমরা আজকে দেখব। ওকে, তো আমরা জানি যে প্রাচীন সভ্যতা থেকেই হচ্ছে আমাদের যে গণনার জিনিস, গণনা যে একটা চাহিদা মানুষের মধ্যে, সেটা হচ্ছে একদম প্রাচীন সভ্যতা থেকে চলে আসতেছে। তো আমরা দৈনন্দিন, আমাদের এখন বর্তমান সময়ে আমরা দৈনন্দিন কাজে বা সব ক্ষেত্রেই আমরা দুইটা জিনিস বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে আমাদের একটা ভাষা, যেটা হচ্ছে আসলে আমরা ভাব বিনিময়ের জন্য হচ্ছে ইউজ করি, আর আরেকটা হচ্ছে সংখ্যা ইউজ করি, যেটা হচ্ছে হিসাব নিকাশের জন্য। ওকে, তো এই যে প্রাচীনকাল থেকে মানুষ, আমরা এই যে পিকচারে দেখতে পাচ্ছি, তাদের বিভিন্ন হচ্ছে গণনার জন্য তারা হচ্ছে নুড়ি পাথর, তারপরে হচ্ছে বিভিন্ন ওই যে গাছের কাঠি, তারপরে হচ্ছে রশিতে, এখানে রশি আছে, এখানে গিট্টি দিয়ে রাখতো। তো তারা হচ্ছে তাদের তখনকার যেই চাহিদাগুলো বা গণনার যে চাহিদাগুলো ছিল, তখন তারা এই জিনিসগুলো দিয়ে তারা সেই চাহিদাগুলো হচ্ছে মেটাতো। যেমন হচ্ছে পাথর দিয়ে তারা হচ্ছে তাদের যেই ছাগল বা হচ্ছে তখন যেই জিনিসগুলো ছিল, যেই পশু পাখিগুলো ছিল, তারা সেইগুলোকে এভাবে হচ্ছে গণনা করতো, বা তাদের প্রয়োজনে তারা হচ্ছে তখন হচ্ছে বিনিময় প্রথা ছিল। বিনিময় প্রথা কি, যে তোমরা হচ্ছে কোনো কিছু কারো একটা দিলা, সেই বিনিময়ে তোমরা আবার পরবর্তীতে তার কাছ থেকে কোনো একটা জিনিস নিবা, তো কতটুকু দিলা কতটুকু নিচ্ছ, এই জিনিসগুলো তারা হচ্ছে এই কাঠি, তারপরে হচ্ছে নুড়ি পাথর, এগুলা দিয়ে হচ্ছে তারা হিসাব রাখতো। ওকে, তো এটা হচ্ছে একদম প্রাচীন সভ্যতা থেকেই চলে আসতেছে, তাদের প্রয়োজন অনুসারে তারা হচ্ছে এই গণনাকে কাজে লাগিয়েছে। তো এখন হচ্ছে আমরা বিভিন্ন সভ্যতায় যেই সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার হতো সেগুলো আমরা এখন দেখব। ওকে, তো আমরা হচ্ছে চলে যাই একটু নিচে। আমরা সর্বপ্রথমে দেখব মিশরীয়দের সংখ্যা পদ্ধতি। ওকে, তো এই যে মানব সভ্যতা বিকাশের পিছনে যে মিশরীয় একটা মানে বিশাল একটা অবদান আছে, সেটা আমরা হচ্ছে কেউই অস্বীকার করতে পারবো না। হ্যাঁ, মানে বর্তমান এই সভ্যতার পিছনে মিশরীয়দের একটা বড় অবদান আছে আর কি। তো তারা হচ্ছে প্রাচীন মিশরীয়, তারা হচ্ছে বিভিন্ন অনেক আগে থেকে বিভিন্ন হচ্ছে ব্যবসা বাণিজ্য এগুলার ক্ষেত্রে অনেক মানে এগিয়ে ছিল সব দিক থেকে। তো তারা তখন একটা তাদের ব্যবসা বাণিজ্যের জন্য তারা বিভিন্ন হচ্ছে সংখ্যা ইউজ করতো। তো এটাকে আসলে বলা হয় হচ্ছে হায়ারোগ্লিফিক্স। ওকে, হায়ারোগ্লিফিক্স, এটার উচ্চারণ এরকম হয়, হায়ারোগ্লিফ। এই নাম্বার, এই যে চিহ্নগুলো বা প্রতীকগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে হায়ারোগ্লিফ বলা হয়। আর যে নাম্বার সিস্টেমটা বলা হয় সেগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় হায়ারোগ্লিফিক্স। ওকে, তো এইখানে আমরা তাদের যে প্রতীকগুলো দেখতে পাচ্ছি, তো সাপোজ এখানে যদি কেউ 11 লিখতে চায় সেক্ষেত্রে সে কিভাবে লিখতো তখন? সাপোজ এটা হচ্ছে 10, এইরকম একটা সাইন হচ্ছে 10, আর এরকম একটা সাইন হচ্ছে 10, আর তারপরে একটা জাস্ট এইভাবে যদি আমি কাঠির মতো টান দিই তাহলে এটাকে আমরা অ্যাকচুয়ালি কি বলবো? 11 বলবো, তাই না? তো সাপোজ কেউ যদি 100, সাপোজ 115 লিখতে যায় তখন তাকে এইভাবে লিখতে হতো, যে আমি একটু এটা নিই তাহলে সুবিধা হবে। 100-র জন্য কি সাইন দেওয়া আছে? 100-র জন্য এই সাইন যে এভাবে একটু ঘুরবে, আমার যদি ওরকম হয় নাই, আচ্ছা মনে করে নাও যে এটা হচ্ছে 100 বোঝাচ্ছে। তারপরে আমরা কত বললাম যে 113 লিখবো, তাহলে এটা হচ্ছে 100 হলো, এটা হচ্ছে 10 হলো, তাহলে 110। এরপরে 13 3-এর জন্য আমাদের হচ্ছে আর 3টা এভাবে টান দিয়ে দিতে হবে, তাহলে এটাই হচ্ছে আমাদের তখন কি করতো, 113 প্রকাশ করতো। ওকে, তো এইভাবে তারা হচ্ছে এই যে হায়ারোগ্লিফিক্স এই সংখ্যা পদ্ধতি তারা হচ্ছে ব্যবহার করতো। ওকে, প্রাচীন মিশরীয়রা। তো তাদের এই যে সংখ্যা পদ্ধতি এটাকে তারা হচ্ছে 10 ভিত্তিক বলতো। কারণ কি দেখো একটু, 10 ভিত্তিক কেন? আমরা যেই সংখ্যা পদ্ধতি ইউজ করি এটাও তো 10 ভিত্তিক, কিন্তু এটাও 10 ভিত্তিক, কিন্তু আমাদের এটা হচ্ছে স্থানীয়, আমাদের এখানে একটা স্থান ভেদে হচ্ছে আমাদের বিভিন্ন সংখ্যার হচ্ছে ইয়ে বেড়ে যায় আর কি, পাওয়ার বেড়ে যায়। কিন্তু এখানে তাদের এখানে যে স্থানীয় ব্যাপারটা বা স্থান যেটা, এখানে সেই স্থানটা হচ্ছে স্থানিক মানটা হচ্ছে এখানে ছিল না। কারণ কি, কিন্তু এটা হচ্ছে 10 ভিত্তিক। 10 ভিত্তিক কেন বলা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে সবার প্রথমে 1 আছে, হ্যাঁ, একের পরে সরাসরি 10-এ চলে গেছে, 10-এর পরে সরাসরি 100-তে চলে গেছে, 100-র পরে সরাসরি 1000-এ চলে গেছে, 1000-এর পরে সরাসরি 10,000-এ চলে গেছে, 10,000-এর পরে সরাসরি 100,000-এ চলে গেছে। ওকে, তো তাদেরকে হচ্ছে বিভিন্ন তারা প্রতীক দিয়ে ইয়ে করতে হয়, যেমন এখানে ফ্রগ আছে, তারপরে এখানে একজন লোকের প্রতীক হচ্ছে ইউজ করছে। ওকে, তো তারা এরকম প্রতীক ইউজ করে তারা তাদের হচ্ছে তখনকার যেই প্রয়োজনীয়তা তারা তখন এটা দিয়ে হচ্ছে মিটিয়েছে আর কি। ওকে, এরপরে আমরা হচ্ছে ব্যাবিলনীয়দের যেটা হচ্ছে ব্যাবিলনীয়দের যেই লিখন পদ্ধতি বা সংখ্যা পদ্ধতি সেটা নিয়ে একটু যদি বলি, তো ব্যাবিলনের যে সংখ্যা পদ্ধতি সেটা মূলত হচ্ছে 60 মূলক সংখ্যা পদ্ধতি ছিল। 60 মূলক ওইটা ছিল হচ্ছে 10 ভিত্তিক, আর এটা মেনলি হচ্ছে 60 ভিত্তিক। ওকে, তো 60 মূলক পদ্ধতি এটা আমরা হচ্ছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হচ্ছে তারা আমরা হচ্ছে ছোটোবেলায় হচ্ছে ত্রিকোণমিতি যখন পড়ছি তখন হচ্ছে 60 মূলক পদ্ধতি, এটা মেবি হায়ার ম্যাথে নাকি জেনারেল ম্যাথে ছিল আমার সঠিক মনে নাই, তো ছিল আর কি নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ অথবা হায়ার ম্যাথের যে কোনো একটা বইয়ে হচ্ছে এই ষাটমূলক পদ্ধতি ত্রিকোণমিতিতে আর কি ষাটমূলক পদ্ধতিটা আলোচনা করা ছিল। তো এটা মেনলি হচ্ছে ওই ব্যাবিলনীয়দের লিখন পদ্ধতি ছিল। তো তারা হচ্ছে ষাট ভিত্তিক সংখ্যা নিয়ে হচ্ছে কাজ করতো। ওকে, তো তাদের ক্ষেত্রে সংখ্যাগুলো ছিল হচ্ছে সাপোজ এইরকম, হইল না, এটাকে তারা সাপোজ 1 বলতো, এরকম একে 1 বলতো। আর আমি একটু দেখাই যে এরকম জিনিসকে হচ্ছে তারা 10 বলতো, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট উল্টা ত্রিভুজের মতো, এটাকে 1 বলতো আর এটাকে হচ্ছে 10 বলতো। তো এটা ছিল হচ্ছে ব্যাবিলনীয়দের সংখ্যা পদ্ধতি। তো এছাড়াও হচ্ছে আরও অনেক সংখ্যা পদ্ধতি আছে, যেমন হচ্ছে গ্রিকদের সংখ্যা লিখন পদ্ধতি, তারপরে হচ্ছে মায়াদের সংখ্যা পদ্ধতি, ওকে। তারপরে হচ্ছে যারা মানে তখন যারা হচ্ছে চীন সভ্যতায় ছিল তখন হচ্ছে চীনদের সংখ্যা পদ্ধতিও আছে। তো আমাদের হচ্ছে যেগুলো একটু বেশি প্রয়োজন বা জানা দরকার সেগুলো হচ্ছে আমি জানানোর চেষ্টা করতেছি। তো এরপরে আমাদের আসে হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতি। ওকে, রোমান সংখ্যা পদ্ধতি এটা তো আমরা সবাই জানি ছোটবেলা থেকে। তো ছোটবেলা থেকে আমরা হচ্ছে এই জিনিসটা হচ্ছে ব্যবহার করে আসছি। তো রোমান সংখ্যা পদ্ধতি কেমন ছিল যে এখানে আই নামক একটা সাইন থাকতো, সেটাকে আমরা কি বলতাম, 1 বলতাম। তারপরে ভি থাকতো, সেটাকে আমরা হচ্ছে তার ভ্যালু হচ্ছে আমরা 5 জানতাম। তো আশা করি এটা তোমরা হচ্ছে সবাই জানো। তারপরে হচ্ছে যেটা এক্স থাকতো সেটাকে আমরা হচ্ছে 10 বলতাম, ঠিক আছে না? তারপরে হচ্ছে মেবি এল কে হচ্ছে আমরা 50 বলতাম। এইভাবে হচ্ছে মানে যেতেই থাকতো। তারপরে হচ্ছে সি দিয়ে হচ্ছে আমরা 100 বুঝতাম, ঠিক আছে না? তো আমরা এই সংখ্যা পদ্ধতি সম্পর্কে মোটামুটি সবাই আমরা জানি যে আমরা যদি এখানে 7 লিখতে চাই তাহলে হচ্ছে ভি, তারপরে হচ্ছে দুইটা আই দিয়ে দিই, তাহলে এটাই হচ্ছে আমাদের 7 নির্দেশ করে, তাই না? তো এইটা হচ্ছে আমাদের সেই রোমান সংখ্যা পদ্ধতি। তো এই রোমানরা হচ্ছে তখন তারা এটা হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতি এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে জাস্ট এই যে তারা ইংলিশ লেটার দিয়ে তারা হচ্ছে বিভিন্ন সংখ্যাকে হচ্ছে প্রকাশ করত। তো এটা একটা মানে তখনকার তারা যে এই সংখ্যা পদ্ধতিটা যখন আবিষ্কার করছিল এটা মোটামুটি তখন ওই সভ্যতাতে একটা মোটামুটি হিড়িক ফেলছিল যে একটা সুন্দর সংখ্যা পদ্ধতি তারা মোটামুটি তাদের প্রয়োজনগুলো এই সংখ্যা পদ্ধতি দিয়ে হচ্ছে পূরণ করতে পারছিল খুব সহজেই। ওকে, আচ্ছা, এরপরে আমরা চলে যাব সরাসরি আমাদের যে আধুনিক সংখ্যা পদ্ধতি বা ভারতীয় যে সংখ্যা পদ্ধতি সেটা। এটা ভারতীয় কারণ কি? কারণ হচ্ছে এই যে আমাদের আর্যভট্ট আছে, এটা হচ্ছে আর্যভট্টর একটা পিকচার, জানি না অ্যাকচুয়ালি এটা কিভাবে তারা ড্র করছে, আমি জাস্ট নেট থেকে সার্চ করে বের করছি। তো এটা হচ্ছে আর্যভট্ট, ইনি হচ্ছে সর্বপ্রথম শূন্য আবিষ্কার করেছিল। তার কোনো একটা ছন্দে ছন্দে কিভাবে জানে তা সে হচ্ছে একটা মানে মেনলি সবার প্রথম হচ্ছে সে শূন্য আবিষ্কার করেছিল। আর তখন থেকেই হচ্ছে সংখ্যা সংখ্যা পদ্ধতির মোটামুটি একটা পরিপূর্ণতা আসে আর কি। আর তখন ওই সংখ্যা পদ্ধতিটাই আমরা মানে পুরা ওয়ার্ল্ডে হচ্ছে তখন ছড়িয়ে যায়। তো এটা ছড়িয়ে যাওয়ার পিছনে মেনলি হচ্ছে আরবদের ভূমিকা ছিল। কারণ হচ্ছে তখন আরবরা ভারতে আসতো ব্যবসা বাণিজ্যের জন্য, তারপরে হচ্ছে ধর্ম প্রচারের জন্য। তখন তারা হচ্ছে ভারতে আসতো বা পুরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে তারা হচ্ছে যেত। তো ভারতে আসতো, তখন তারা ভারতে বাণিজ্য করতে এসে তারা ভারতের যে সংখ্যা পদ্ধতি, মানে যেটা আধুনিক সংখ্যা পদ্ধতি, তাদের সেটা হচ্ছে ভালো বা মানে ভালো লেগেছিল আর কি। যোগ বিয়োগ এখানে হচ্ছে সোজা, খুব সহজেই হচ্ছে উপস্থাপন করা যায়। তো তাদের যখন এটা পছন্দ হয় তখন তারা হচ্ছে এই সংখ্যা পদ্ধতিটা তাদের হচ্ছে তাদের মতো করে তারা হচ্ছে ব্যবহার শুরু করে। যেমন হচ্ছে ভারতীয়রা যদি তাদের সংখ্যা অনুযায়ী সাপোজ যদি এভাবে 1 লিখে বা 2 লিখে বা 3 লিখে, এখানে মেনলি হচ্ছে তো 10টা সংখ্যা থাকে, শূন্য সহ 10টা সংখ্যা থাকে 9 পর্যন্ত। এভাবে যেতে যেতে হচ্ছে 9 পর্যন্ত 10টা সংখ্যা থাকে। তো এটা হচ্ছে মেনলি হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। আর এটা হচ্ছে মেনলি কি স্থানিক ছিল আর কি, মানে এগুলার হচ্ছে স্থান ভেদে ভ্যালু, মানে ভ্যালুর হচ্ছে চেঞ্জ হতো। তো তখন তারা তাদের যে সাইনগুলো ছিল, তো আমরা তো এটা আমরা হচ্ছে বাংলাতে এটা ইউজ করি। তো ইংরেজরা কি করে, এটা 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এভাবে ইউজ করে। তো আরবরা তাদের মতো করে সংখ্যা পদ্ধতি মানে তো মানে হচ্ছে প্রতীক সেম হইতে হবে এরকম না, তারা হচ্ছে এই ভিতরের যে মেকানিজম, যেমন এই 33 লিখলাম, এটা হচ্ছে 33, কীভাবে 33, এটা হচ্ছে একক পজিশনে আছে, তাই না? একক পজিশনে আছে, এই জন্য এটার সাথে গুণ হবে 1। আর এটা হচ্ছে দশক পজিশনে আছে, এই জন্য এটার সাথে গুণ হবে হচ্ছে 10। তাহলে এখানে আসবে হচ্ছে 30 আর এখানে আসবে হচ্ছে 3। এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের টোটাল কত আসবে, 33 আসবে। এই যে মেকানিজমটা, এখানে স্থান ভেদে যে 1 আমরা হচ্ছে গুণ করলাম, তারপর হচ্ছে 10 হচ্ছে গুণ করলাম, এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা তারা তাদের প্রতীকের সাথে ইমপ্লিমেন্ট করছে, এটা হচ্ছে মেন ব্যাপার। ওকে, এই প্রতীকগুলো তো আমাদের হচ্ছে সভ্যতা অনুযায়ী আলাদা। আমরা হচ্ছে বাঙালি যারা, তারা হচ্ছে আমরা এরকম 1 2, আমাদের বাংলা ভাষার জন্য এভাবে 1 2 3 4 এভাবে লিখি, ইংরেজরা এরকম। তারপরে যারা হচ্ছে আরবি বা আরবরা, তারা তো হচ্ছে আরবি হরফ ইউজ করে। কিন্তু এই যে মেকানিজমটা, এই মেকানিজমটা হচ্ছে সবার ক্ষেত্রে সেম। তো এই যে তারা এই ভারতীয়দের কাছ থেকে এই জিনিসটা শিখলো, তারপরে তারা হচ্ছে বিভিন্ন দেশে, যেমন হচ্ছে তখন হচ্ছে ইউরোপ, তারপরে হচ্ছে আরও মধ্যপ্রাচ্য, সব জায়গায় যখন তারা বিজনেসে যেত তখন তারা এই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে ব্যবহার করে তাদের সেই ব্যবসা বাণিজ্যের যে হিসাব নিকাশ বা গণনাগুলো তারা হচ্ছে এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করে করতো। ওকে, তারপর থেকে এটা হচ্ছে পুরো পৃথিবীতে ছড়িয়ে যায়। তখন থেকে হচ্ছে সবাই এই সংখ্যা পদ্ধতি ইউজ করা শুরু করে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের আধুনিক সংখ্যা পদ্ধতির আমাদের আলোচনা ছিল আজকের। তো আজকে আমরা হচ্ছে এতটুকুই হচ্ছে শিখলাম। ওকে, তো পরবর্তীতে আমরা হচ্ছে একদম সরাসরি হচ্ছে সংখ্যা পদ্ধতির বিভিন্ন যে প্রকারভেদগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে আমরা পরবর্তী কোনো ভিডিওতে হচ্ছে আলোচনা করব। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। ও আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা, কারণ হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিও আসলে যেন অবশ্যই তোমার সামনে আসে, তাহলে তোমার এই ভিডিওগুলো মিস হবে না। ওকে, সো আল্লাহ হাফেজ।